কিছুদিন আগেই শান্তিপুরে এক মৃৎশিল্পীর নির্মীয়মান মূর্তি ভাঙার ঘটনা প্রকাশ্যে আসার পরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল। সিসি ক্যামেরা অনুযায়ী দুই অভিযুক্তকে চিহ্নিতকরণ করা হয়েছিল ঘটনার দিনই। ঘটনার পরেই অভিযুক্তরা গা ঢাকা দেয় অন্যত্র। এরপরই শান্তিপুর থানার পুলিশ বিশেষ তদন্ত চালিয়ে অভিযুক্ত অসিত দে এবং তার ভাই অমিত দেকে গ্রেপ্তার করে আজ আদালতে পাঠায়। ধৃতরা সংবাদ মাধ্যমের সামনে জানায়, একজন সনাতন ধর্মের মানুষ হয়েও এই ঘৃণ্য কাজ তারা করেছে, তাতে করে তারা যথেষ্টই লজ্জিত।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এই, তোমরা কি করেছো?
আমরা পাঁচ তারিখ রাত্রিরে আমি শ্মশানে গেছিলাম। একজন মারা গেছিলো, আমাদের বয়স্ক বুলবাজির একজন বয়স্ক লোক। যাই হোক, শ্মশান থেকে আমি ফেরার পথে আনুমানিক তিনটে সাড়ে তিনটে বাজে, তখন আমাদের লোকনাথ মন্দিরের সামনে পলাশ দাস, বাবার নাম জয়ন্ত দাস, তো ওনারা ওখানে বহুদিন ধরে ঠাকুর তৈরি করেন আমাদের ক্লাবের মাঠেই। তো এবার ওনার সঙ্গে ওরা ওরা ওই পলাশ দাসের সঙ্গে দুটো বন্ধু ছিল, ওদের পাড়ারই বন্ধু, ওরাও মদ খেয়েছিল, এবার আমিও মদ খেয়েছিলাম। এবার কথা কাটাকাটি হয়, দিয়ে কথা কাটাকাটি হতে হতে আমি বাড়ি চলে যাই। দিয়ে ওরা তিনজন ছিল, আমি বাড়ি চলে যাওয়ার পরে ভাইকে ডেকে নিয়ে না, ভাই দেখ এরকম খিস্তি খামারি করছে মা বাবার নামে। যে ভাই এসে শুনলো, ভাই বললো চ সকালবেলায় আমি ক্লাবের সেক্রেটারিকে বলবো। আমার এবারে আমি প্রচণ্ড নেশাগ্রস্ত হয়েছিলাম, মানে এত পরিমাণে মদ খেয়েছিলাম, মানে কোনো হুঁশ ছিল না আমার। যাই হোক, এবার ভাই অনেক চেষ্টা করে যে নিয়ে যেতে পারেনি। পরে আমি বাড়ি চলে যাওয়ার পরে আবার এসেছি, এসে আমি তখন ঠাকুরগুলো, ভাই এসেছিলো সঙ্গে, যে যাই দুজন মিলেই ঠাকুরগুলো আমি ভেঙে ফেলি, ছুঁড়ে ছুঁড়ে এবং ভেঙে ফেলি। প্রায় ষাট সত্তরটার মতো ঠাকুর আমি ভেঙে ফেলি। এবং আমি বাঙালি হয়ে আবার হিন্দু হয়ে এবং সনাতন ধর্মের ছেলে হয়ে যে আমি কাজটা করি, সত্যিই মানে খুবই অন্যায় এবং মানে বড় পাপ কাজ। এরকম কাজ আমি আর ভবিষ্যতে করব না। ও আমার সঙ্গে ছিল, তো ও দু একটা ঠাকুর ভেঙেছে। হ্যাঁ, আমরা দুজনে অন্যায় করেছি।
তোমার নাম কি?
অমিত দে, ওর নাম অসিত দে, বাবার নাম ঈশ্বর গোবিন্দ দে, বাড়ি চৌধুরী বেললেন, শান্তিপুর নদিয়া, লোকনাথ মন্দির।
বাবার নাম? বাড়ি?
কিছুদিন আগেই শান্তিপুরে এক মৃৎশিল্পীর নির্মীয়মান মূর্তি ভাঙার ঘটনা প্রকাশ্যে আসার পরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছিল। সিসি ক্যামেরা অনুযায়ী দুই অভিযুক্তকে চিহ্নিতকরণ করা হয়েছিল ঘটনার দিনই। ঘটনার পরেই অভিযুক্তরা গা ঢাকা দেয় অন্যত্র। এরপরই শান্তিপুর থানার পুলিশ বিশেষ তদন্ত চালিয়ে অভিযুক্ত অসিত দে এবং তার ভাই অমিত দেকে গ্রেপ্তার করে আজ আদালতে পাঠায়। ধৃতরা সংবাদ মাধ্যমের সামনে জানায়, একজন সনাতন ধর্মের মানুষ হয়েও এই ঘৃণ্য কাজ তারা করেছে, তাতে করে তারা যথেষ্টই লজ্জিত।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।